আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং সহজ একটি রেসিপি, শুটকি দিয়ে আলু রান্নার রেসিপি। তো আমি কি করে শুটকি দিয়ে আলু রান্না করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি হাঁড়িতে নিয়ে নিয়েছি সয়াবিন তেল হাফ কাপ পরিমাণ। তেল যখন গরম হয়ে গেছে এখানে আমি রসুনের কোয়া নিয়ে নিয়েছি দুই তিনটা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এরপর আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি দুই চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এক থেকে দুই চা চামচ এবং মরিচের গুঁড়া দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ। এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য হাফ কাপ পরিমাণ। এখানে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ এবং নেড়ে চেড়ে দিয়ে পাঁচ দশ মিনিট মিডিয়াম আছে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি কেটে এবং ধুয়ে রাখা আলুগুলো নিয়ে নিয়েছি। আলুটা দেখেন আমি কিভাবে কেটেছি, লম্বা লম্বি আকারে কেটেছি। আপনারা চাইলে গোল আকারও কাটতে পারেন, বেশি পাতলা না, মিডিয়াম আকারে আমি কেটেছি। এখানে আমি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি কয়েকটা, ভালো করে ধুয়ে নিয়েছিলাম শুটকিগুলো। আপনারা যে কোনো শুটকি নিতে পারেন। এখন আমি পাঁচ মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব, দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখেন পানি যেটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এটা রান্নার জন্য। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। মিডিয়াম আঁচে চুলা জ্বলছে। দশ মিনিট পর দেখেন বলক উঠে গেছে। কষানোর মধ্যেই আলুগুলো কিন্তু নরম হয়ে গেছিলো। এখন আমি এখানে কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আবার রেখে দেব। দু মিনিট আমি টমেটো দিয়ে রান্না করেছি। এখন উপরে ধনিয়া পাতা দিয়ে চুলার থেকে আলুটা নামিয়ে নেব। দেখুন কত সহজে আমাদের সবার প্রিয় রেসিপি শুটকি দিয়ে আলু রান্নার রেসিপি রান্না হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।